পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়োজন পরিচালনা করছে, যাতে মুসল্লিগণ স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারেন। গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবছর। আমরা সকল প্রতিকূল পরিস্থিতি মাথায় রেখেই আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে। আমরা যে সকল প্রস্তুতি নিয়েছি তার একটু সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিচ্ছি। আমাদের এই ঈদগাহে প্রায় 35,000 মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন, সেরকম প্রস্তুতি আমাদের আছে। ভিভিআইপি গ্যালারিতে 250 জনের মতো নামাজ আদায় করতে পারবেন। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মোতায়েন থাকবে। অজু এবং টয়লেটের সুব্যবস্থা থাকবে, সুপেয় পানিরও সুব্যবস্থা থাকবে। যেহেতু নামাজ আদায়ের জন্য পবিত্র আরামদায়ক কার্পেট এখানে বিছানো হয়েছে, কাজেই কাউকে জায়নামাজ এখানে নিয়ে আসতে হবে না এবং সুপেয় পানির ব্যবস্থা থাকায় কাউকে পানি নিয়ে আসতে হবে না এখানে। চিকিৎসার সহায়তা প্রদানের জন্য আমাদের দুটো মেডিকেল টিম এখানে থাকবে, একটি সিভিল সার্জনের তরফ থেকে ঢাকা, আরেকটি আমাদের নিজস্ব ব্যবস্থাপনা অর্থাৎ সাউথ সিটি করপোরেশন তাদের নিজস্ব ব্যবস্থাপনা একটি মেডিকেল টিম এখানে মোতায়েন রাখবে। সম্মানিত নাগরিকগণ, যারা এই ঈদের জামাতে এখানে আদায় করতে আসবেন, দুটো গেট দিয়ে তারা প্রবেশ করবেন এবং যারা ভিভিআইপি থাকবেন তাদের জন্য আলাদা গেট থাকবে, তারা আলাদা গেট দিয়ে এখানে প্রবেশ করবেন। এছাড়া মহিলাদের জন্য আমাদের সুব্যবস্থা আছে, তাদের জন্য পৃথক আমরা প্রবেশের ব্যবস্থা রেখেছি। আমি সকল ধর্মপ্রাণ এবং ঢাকাবাসীকে আহ্বান জানাবো, আপনারা সকলে ঈদের দিনে এই ঈদগাহে ঈদের জামাতে শরিক হবেন এবং ঈদের নামাজ আদায় করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
নিরাপত্তার বিষয়টা আপনি কীভাবে নিয়েছেন?
নিরাপত্তার বিষয়টা আমাদের এখানে আমি আগেই বলেছি যে আমাদের এখানে পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিয়মিত কাজ করছেন এবং এসএসএফ কাজ করছেন, আমরা তাদের সাথে সমন্বয় করছি। আপাতত আমরা কোনো নিরাপত্তা ঝুঁকি এখানে দেখছি না।
মাননীয় প্রশাসক সাহেব, প্রথম জামাতটা আসলে কয়টায় হবে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আবহাওয়া যদি দুর্যোগপূর্ণ হয় সেক্ষেত্রে আপনার বিকল্প কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
ঈদের জামাত সময় নির্ধারণটা এটি আন্তঃমন্ত্রণালয়ের একটি বৈঠকে নির্ধারণ করা হয়েছে, বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ের তরফে। তো এটি আমরা 8:30টায় নির্ধারণ করেছি এবং যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল 9টায় আমরা ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, বরাবর আমরা প্রতি বছরে আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিসগুলো দেখি এবং নিরাপত্তার একটা শঙ্কা থেকে এই ধরনের অ্যাক্টিভিটিস সবসময় দেখা যায়। এবার কিন্তু সেই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখিনি। তারপরে কি আপনার আশ্বস্ত নিরাপত্তা নিয়ে, কিংবা যারা নামাজ পড়তে আসবে তাদের ক্ষেত্রে একটা ব্যারিয়ার্স থাকে, সেই ধরনের কোনো ব্যারিয়ার্স আছে না?
না, কোনো সমস্যা হবে না, কারণ অ্যাক্টিভিটিস তো আমরা দেখতেছি, সবাই তো তারা তো রেগুলার আসতেছেন, ভিজিট করতেছেন, দেখতেছেন কোনো সিকিউরিটি থ্রেট আছে কিনা, এগুলো তারা এক্সামিন করতেছেন। তো আমার মনে হয় না যে এরকম কোনো তাদের তরফে এখন পর্যন্ত যে ইনফরমেশন আমাদের কাছে না, এরকম কোনো থ্রেট আমরা অনুভব করছি না এবং নির্বিঘ্নে মুসল্লিরা এখানে নামাজ আদায় করতে পারবেন।
মুসল্লিদের ক্ষেত্রে যে ব্যারিয়ার্সগুলো থাকতো, যেমন ছাতা বহন করা,
না, ছাতা আশা করি নিয়ে আসতে হবে না, কারণ আমরা এখানে যে প্রস্তুতি রেখেছি, ত্রিপাল দিয়ে আমরা আমাদের এই যে শামিয়ানাটা নিয়েছি, এখানে বৃষ্টি হলেও পানিতে ভিজে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কাজেই কেউ যদি ছাতা নিয়ে আসে সেটা তার জন্যই বোঝা হবে। আমরা ছাতা আনাকে নিরুৎসাহিত করতেছি, কোনো ধরনের বাইন্ডিংস নেই, আমরা ছাতা আনতে বরং নিরুৎসাহিত করতেছি।
কোনো ধরনের বাইন্ডিংস নেই।